হরে কৃষ্ণ। কলিযুগে অধিকাংশ মানুষই এই রকম পাপকর্মে কেন লিপ্ত হয়ে যায়? এর কারণ হচ্ছে কলিকালে পাঁচটি জায়গায় পাপের বাস। সেই পাঁচটি জায়গা হচ্ছে দুধক্রিয়া স্থান, মদিরালয়, বেশ্যালয়, অবৈধ ধন সম্পদ এবং পঞ্চম হচ্ছে কসাইখানা। আর যেহেতু এই কলিকালে অধিকাংশ মানুষের ইচ্ছা অধিক ধন সম্পদ লাভের, এই কারণেই কিন্তু তারা এই চারটি বিষয়ের শিকার হয়। অবৈধ স্ত্রীসঙ্গ, আমিষ আহার ইত্যাদি ইত্যাদি খারাপ বিষয় বা খারাপ কর্মের দ্বারা লিপ্ত হয়ে যায়। এই কারণে কী করতে হবে? আধ্যাত্মিক জীবনে অগ্রসর হতে হলে এই অবৈধ ধন সম্পদের প্রতি আগ্রহ ত্যাগ করতে হবে। কেননা এই ধরনের জড়জাগতিক বিষয়ের প্রতি আসক্ত হয়ে কখনোই ভগবানের নাম নেওয়া যায় না, ভগবানের নাম জপ করা যায় না। আর যারা এরম পাপকর্মে লিপ্ত থাকে তারা হয়ে থাকে কৃষ্ণ বিদ্বেষী। যারা ভগবানের নাম প্রচার করে তাদেরকেও তারা দেখতেই পারে না তারা, এবং সাধু বৈষ্ণব এদেরকেও পর্যন্ত নিজেদের মতো অর্থনৈতিক বলে মনে করেন। তাই এমন আচরণ পরিত্যাগ করুন আর যতদূর সম্ভব নিজের জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।